আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দেশবাসী, আপনারা সবাই জানেন যে আর কয়েকদিন বাকি আছে আমাদের পহেলা বছরের। এই পহেলা বছর উপলক্ষে আমরা সকলেই 31st night এটা আমরা উদযাপন করি। ইসলামিক দৃষ্টিকোণ থেকে 31st night এটা সম্পূর্ণ হারাম এবং অবৈধতা। 31st night এটা বলতে আমরা কি বুঝি? 31st night হলো 31শে ডিসেম্বর দিবাগত রাত্র থেকে পহেলা বছরকে আমাদের স্বাগতম জানানো, এটা হলো 31st night. কিন্তু এই 31st night সকল মুসলমানের জন্য হারাম এবং অবৈধতা। আসলে আমরা এই যে 31st নাইটে আমাদের কি বর্জনীয় এবং আমাদের কি করণীয়? এই 31st নাইটে আমরা অনেকে পিকনিক করি, আমরা অনেকে গান বাজনা ঢোল চাহি বাজাই, আবার অনেকে আমরা অশ্লীল এবং খারাপ কাজে আমরা লিপ্ত হই এবং আমরা আতশবাজি এবং দানুষ্কা উড়াই। আসলে আমাদের এই যে কাজগুলি অপকর্ম, এটা পশ্চিমা এবং বিধর্মী জাতি যারা আছে তাদের অনুকরণ এবং অনুসরণ। আসলে আমাদের এটা করা যাবে না। এটা সম্পূর্ণ আল্লাহ এবং তাহার রাসূল আমাদেরকে নিষেধাজ্ঞা বলেছে এবং আল্লাহ এবং তাহার রাসূল আমাদেরকে নিষেধ করতে বলেছে। দেখেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে এই 31st night যদি কোনো মুসলমান যদি করে, তাহলে তারাও যেন ওই বিজাতি এবং পশ্চিমাদের মতো তাদেরকে যেন অনুসরণ এবং অনুসরণ করলো এবং তাদের আমরা অন্তর্ভুক্ত। কিন্তু দেখেন, আজকে আমরা মুসলমান, আজকে আমাদের জানা দরকার, আজকে আমাদের বোঝা দরকার যে আমাদের মুসলমানের জন্য কি করণীয় এবং কি বর্জনীয়। দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি কোরআনুল কারিমের ভিতরে বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদারগণ, তোমরা আমি আল্লাহকে ভয় করো। তাহলে তোমরা যদি আমাকে ভয় করো, আমার কবরে তোমরা আসিও মুসলমান হয়ে, তোমরা আমার কবরে আসিও না যতক্ষণ পর্যন্ত তোমরা মুসলমান না হতে পারবা। তাহলে দেখেন, আজকে আমরা মুসলমান, কিন্তু আজকে আমরা মুসলমান হওয়ার পরও আমরা 31st night এটা আমরা উদযাপন করি। কিন্তু এটা কালচার তো আমাদের জন্য না, এটা যারা ইহুদি, খ্রিস্টান, নাসারা, যারা বিজাতীয় আছে তাদের জন্য আসলে এটা, কিন্তু আমাদের মুসলমানের জন্য এটা না। আল্লাহ আমাদেরকে জানাই দিলেন নবীর মাধ্যমে আমাদের কোনটা বৈধতা এবং কোনটা আমাদের অবৈধতা, আমাদের কি কাজ করলে আমাদের মন্দ হবে, কি কাজ করলে আমাদের ভালো হবে। আসলে আমরা মুসলমান, আমাদের কিন্তু এই দুনিয়ায় কোনো স্বাধীনতা নাই। যদি আমি স্বাধীনতাভাবে দুনিয়ায় চলতে যাই, তাহলে কিন্তু আমার সব কিছু ভক্ষণ এবং আমার সব কিছু করা লাগবে। কিন্তু একটা কথা আমাদের স্মরণ রাখতে হবে যে আমরা মুসলমান, ইচ্ছা করলে আমরা স্বাধীনভাবে দুনিয়ায় চলতে পারবো না। আসলে আমরা মুসলমান, ইচ্ছা করলে আমরা একটা জিনিস খেতে পারবো না। আসলে আমরা মুসলমান, ইচ্ছা করলে একটা জিনিস আমাদের করা যাবে না। আসলে আমরা মুসলমান, আমাদের জানা দরকার যে কোনটা হালাল, কোনটা হারাম, কোনটা বৈধতা, কোনটা অবৈধতা, কী কাজ করলে আমি জান্নাত পাবো, কী কাজ করলে আমি জাহান্নামে পারবো। তাহলে আমরা সকল মুসলমান এবং সকল আমরা যুবক এবং আমাদের ছেলে সন্তান, আমাদের আত্মীয় স্বজন, আমাদের ভাই ব্রাদার, আমাদের বন্ধু বান্ধব, আমাদের সাথী ভাইরা, যারাই আছে, আমরা কেহ যেন এই 31st night যেন আমরা কেউ উদযাপন না করি, আমরা যেন কেউ আতশবাজি এবং ধানুষ্কা না উড়াই, আমরা যেন কোনো অশ্লীল কাজে না বিরত, আমরা যেন কোনো অশ্লীল কাজ না করি, আমরা কোনো পিকনিক এবং আমরা কোনো যেন আয়োজন না করি। যদি আমাদের 31st night উদযাপন করতে হয়, তাহলে আমরা কোরআন তেলাওয়াত করব, আমরা সূরা মুজাম্মিল পড়ব, আমরা সূরা ওয়াকিয়া পড়ব, আমরা সূরা ফাতিহা পড়ব, সূরা আর রহমান পড়ব, সূরা ইয়াসিন পড়ব। এটা বলেই আমরা নূতন বছরকে আমরা স্বাগতম জানাবো। হ্যাঁ, আমরা যদি এই কোরআন দ্বারা যদি আমরা নূতন বছরকে স্বাগতম জানাই, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার ভিতরে আমাদেরকে বরকতময় দান করবেন। আমরা তো আল্লাহর কথা বরঞ্চ আমরা শুনি না, বরঞ্চ আমরা কোন কাজ করলে আমরা জাহান্নামী হব, কোন কাজ করলে আমাদের খারাপ হবে, কোন কাজ করলে আল্লাহ আমার উপর গজব দিব, আমরা কিন্তু সেই কাজগুলি আমরা প্রতিনিয়ত করি। কিন্তু আমাকে দ্বারে এবং কাছে এবং বাহিরে বিদেশে যে যে আমাদের বন্ধুবান্ধব যে যেখান থেকে দেখছেন, যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন এবং যে যেখান থেকে আমার এই কথা শুনছেন, আমরা সকলেই মিলে মুসলমান, আমরা সকলেই মিলে এই 31st night আমরা করব না, অবৈধ কাজ আমরা করব না, খারাপ কাজ আমরা করব না, আমরা সাবধান হয়ে যাব। যারা আমি আসলে যুবক ভাইদেরকে বেশি করে বলবো, যারা যুবক ভাইরা আছে আমাদের দেশে বা বিদেশে, কাছে বা দূরে, তারাই কিন্তু আসলে এই 31st night বেশি উদযাপন করে এবং তারাই কিন্তু আয়োজন বেশি করে। কিন্তু ভাই সাবধান, আল্লাহ পাক রব্বুল আলামিন বেশি বেশি যুবক ভাইদেরকে ইবাদত করতে বলেছে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বলছে, যুবক বয়সে মানুষের ইবাদত এত আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দামি। বৃষ্টির ফোঁটা এই দুনিয়ার ভিতরে কত ফোঁটা পড়ে, কিন্তু জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি গুনতে পারেন এবং জানতে পারেন। কিন্তু যুবক বয়সে মানুষের ইবাদত এত দামি। আল্লাহ পাক রব্বুল আলামিন সকল যুবক ভাইদের ইবাদত কিন্তু খুব তাড়াতাড়ি কবুল করে এবং ইবাদত পছন্দ করে। যেভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন যুবক ভাইদের ইবাদত কবুল করেন, তদ্রূপ যুবক ভাই যদি কোনো খারাপ কাজে লিপ্ত থাকে, কিন্তু পাপ কিন্তু তার চাইতে বেশি হয়। তাহলে আমরা সবাই এই খারাপ এবং অশ্লীল কাজ থেকে 31st night থেকে আমরা সকলে বিরত থাকবো। আল্লাহ পাক রব্বুল আলামিন নূতন বছরকে আমাদেরকে হায়াত দারাজ করে কোরআনের দ্বারা এবং হাদিসের দ্বারা, কোরআন তেলাওয়াত দ্বারা আমাদেরকে যেন সামনের বছর আমাদের যেন আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর শৌখিনময় জীবন গড়ে তোলে এবং আমরা সকলে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে নেক হায়াত তৈয়বা দান করে, নতুন বছরকে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর আমল করার আমাদের সকলকে তৌফিক দান করুক, বলেন আমিন।